এখানে কেটে নিয়েছি অর্ধেকটা চাল কুমড়ো। এখানে আমি গোটাটা দেখাচ্ছি, গোটাটা কেটেছি অর্ধেকটা। চাল কুমড়োর মধ্যে প্রচণ্ড জল থাকে, আপনারা নিজেরা দেখতে পাবেন যখন কাটার সময় প্রচণ্ড জল থাকে চাল কুমড়োর মধ্যে। তো কাটার পরে এরকম অর্ধেক ধুয়ে নিতে পারেন কিংবা কিংবা গোটাও ধুয়ে নিয়ে কাটতে পারেন। কাটার পর ধোবেন না, প্রচণ্ড জল থাকে। বানাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো, একটু অন্য ধরনের দেখবেন। এখানে আমি পুঁইশাক কেটে নিয়েছি। পুঁইশাকগুলো এরকম দু চালা করে নিয়েছি। এক ডাল পুঁইশাক আছে, একটি আলু আছে। আর বানাবো আমি ইলিশ মাছ। ইলিশ মাছের মাথা, অর্ধেকটা মাথা আছে, আর একটু কম পড়তে পারে বলে আমি কয়েকটা চিংড়ি এর সঙ্গে যোগ করেছি। ফোড়নে ব্যবহার করব, দেখুন ফোড়নটা ব্যবহার করব বানানোর সময় বা ছাঁচি কুমড়ো বানানোর সময় শুকনো লঙ্কা এবং তেজপাতা বেশি বেশি করে দেবেন এবং পাঁচ ফোড়ন এটাকে ফোড়নে ব্যবহার করব।
এখানে তেলটার মধ্যে আমি যে সর্ষের তেল দিয়েছিলাম সেখানে একটু চিংড়ি আর মাছটা ভেজে নিলাম। আর এই তেলে, বেশি তেলে আমি দিয়ে দেব পুঁইশাক আর আলুটা। আমি এগুলো ভেজে নেব, কারণ পুঁইশাকের কাঁচা যে একটা সবজির গন্ধ থাকে না, সেটা আমাদের বাড়ি বিশেষ পছন্দ করে না। সবজিটা এইভাবে একটু তেলে নাড়িয়ে নিলে খুবই ভালো হয় এবং টেস্টি হয় খেতে। আমি হাফ চামচ এখানে আদা বাটা দিলাম। এটা একটি রান্না, রানাঘাটের রান্না। এখানে পাঁচ ফোড়ন, ওই সব ফোড়নগুলো এক সাইডে দিয়ে দিলাম। আমি একসাথেই ভেজে নেব আর কি। অবশ্যই আমি ফোড়নটা পুড়িয়ে নেব, কাঁচা থাকলে ভালো লাগবে না ফোড়ন। তো ওখানে একটা রানাঘাটের একটি বাড়িতে, নিমন্ত্রণ বাড়িতে খেতে গিয়েছেন বাড়ির এক সদস্য। সেখানে দেখুন আমি দেখিয়ে দিলাম যে ফোড়নটা পুড়ে গেছে। সেখানে খেতে দিয়েছে প্রথম পাতে দেখলো যে চাল কুমড়ো ইলিশ মাছ দিয়ে। সেখানে চাল কুমড়োর মধ্যে দেখলে এক ডাল পুঁইশাকও দিয়েছিল। খুব ভালো লেগেছিলো তো রেসিপিটা। তার ভালো লাগাতে বাড়িতে এসে বলে এবং বাড়িতে আমরাও সেই ধরনের বানানোর চেষ্টা করি, জানি না তার মতো হয় কতটা। এখানে ধনিয়া, জিরে, গোলমরিচ এক চামচ, লবণ, চিনি, হলুদ এগুলো আপনাদের মানে পরিমাণ অনুযায়ী সদস্য হিসাবে আপনাদের মাপটা নেবেন। আর এখানে নিলাম আমার হোমমেড লাল লঙ্কার গুঁড়ো, খুবই কম, আর স্বাদ মতো নুন চিনি দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়ে ঢাকা চাপা দেব। আমি জল বিশেষ দেব না, কয়েকটি কাঁচা লঙ্কা দেব। এর জল থেকেই রান্না হয়ে যাবে, কারণ চাল কুমড়োর প্রচণ্ড জল থাকে। দেখুন আমি এখনও কোনো জল দিইনি। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছ এবং চিংড়ি, দিয়ে আবার ঢাকা চাপা দেব। এবার আপনাদের ফাইনালে আমি দেখিয়ে দেব। আমার এটা জল ছাড়া আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বানাতে লেগেছে। দেখুন আমার এটা হয়ে গেছে, সব সেদ্ধও হয়ে গেছে, পুঁইশাক, আলু এবং এই যে ভেতরে যে জলটা আছে এটাকে একদম শুকনো, মানে এই তরকারিটা আপনারা যে যেমন পছন্দ করবেন খেতে, কেউ চাল কুমড়োর একটু ঝোল ঝোল পছন্দ করে, চাল কুমড়োর মধ্যে একটা টক টক থাকে, অনেকে পছন্দ করেন। এই জায়গাটা একটু খুন্তি মেরে আপনার মাথার টুকরোগুলো সারা সবজির মধ্যে মাখিয়ে দিতে হবে। খুবই ভালো হয়েছিল। গরম পাতে, বাঙালির প্রথম পাতে চচ্চড়ি হলে খুবই ভালো হয়। এরকম একটা চচ্চড়ি যদি আপনি গরম ভাতে ইলিশ মাছের মাথা দিয়ে এরকম চাল কুমড়ো রেসিপি পান, আশা করি আপনার ভালো লাগবে। এদের বড়িও দিতে পারেন, যারা পছন্দ করবেন বড়িও দিতে পারেন। খুব ছোট্ট একটা ভিডিও দিলাম, যদি ভালো লাগে আপনারা একটি লাইক দিতে পারেন, ভালো লাগলে একটি কমেন্ট করতে পারেন, কাউকে শেয়ার করতে পারেন, আর আপনিও বানাতে পারেন। সবাই ভালো থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন যদি ভালো লাগে ভিডিওটি।